বরিশালের মেহেন্দিগঞ্জে অব্যাহত নদীভাঙনে ছোট হয়ে আসছে মানচিত্র। নিঃস্ব হচ্ছে হাজারো কৃষক, দিনমজুর। বরিশালের মেহেন্দিগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি এইচ.এম. আনিসুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বরিশাল জেলার প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি মেহেন্দিগঞ্জ উপজেলা। মেহেন্দিগঞ্জ উপজেলায় একটি পৌরসভা ও 15 ইউনিয়ন নিয়ে গঠিত। এই উপজেলার উত্তরে মেঘনা নদীর ওপারে লক্ষ্মীপুর, দক্ষিণে বরিশাল, পূর্বে ভোলা ও পশ্চিমে হিজলা ও মুলাদি। প্রতি বছর এই উপজেলার প্রায় সবগুলো ইউনিয়নই নদী ভাঙনের শিকার হচ্ছে। এই অব্যাহত নদী ভাঙনের ফলে ক্রমেই ছোট হয়ে আসছে উপজেলার মানচিত্র। ইতিপূর্বে উলানিয়া মেঘনা নদীর তীর রক্ষা প্রকল্পের মাধ্যমে বাঁধ নির্মাণের ফলে ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, উলানিয়া বাজার, উলানিয়া কর্নেশন মাধ্যমিক বিদ্যালয় ও বালিকা মাধ্যমিক বিদ্যালয় সহ ভাঙনকোলে থাকা কয়েকটি গ্রাম রক্ষা পেয়েছে। চলতি বর্ষা মৌসুমে উজান থেকে পানি নেমে আসায় রাক্ষসী মেঘনা, গজারিয়া, তেঁতুলিয়া ও ইলিশা নদীর তীরবর্তী এলাকায় ব্যাপক নদী ভাঙন দেখা দিয়েছে। এতে সবচেয়ে বেশি নদী ভাঙনের শিকার হচ্ছে মেহেন্দিগঞ্জ সদর ইউনিয়নের রুকুন্দি ও সাদেকপুর গ্রাম। এখানে প্রতিদিনই নদীগর্ভে বিলীন হচ্ছে কোনো না কোনো বসতবাড়ি ও ফসলি জমি। এছাড়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের লেঙ্গুটিয়া, সিন্নির চর, চর শেফালি, ভাসানচর ইউনিয়নের বাগুরজা, লঞ্চঘাট এলাকা, চরগোপালপুর ইউনিয়নের আমিরগঞ্জ রাস্তার মাথা, গাজীর চর, গোবিন্দপুর ইউনিয়নের তেঁতুলিয়া, আলিম আবাদ ইউনিয়নের মাঝকাজী, গাগুরিয়া, শ্রীপুর ইউনিয়নের শ্রীপুর বাজার, বগিরচর এবং উলানিয়া, চাঁদপুর, চর এককরিয়া ও ডরিরচর খাজরিয়া ইউনিয়নে অব্যাহত নদী ভাঙনের ফলে হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। নদী ভাঙন কবলিত এলাকার লোকজন এরই মধ্যে বসতবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে শুরু করেছে। অনেকে আবার সড়কের পাশেই খড়কুটো দিয়ে ছাপড়া ঘর বানিয়ে মানবতরভাবে জীবনযাপন করছে। সচেতন মহল জানান, নদী ভাঙন প্রতিরোধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এখনই কোনো কার্যকরী ব্যবস্থা না নিলে হারিয়ে যেতে পারে মেহেন্দিগঞ্জের ঐতিহ্যবাহী বিভিন্ন হাট বাজার, মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়, মসজিদ, বসতবাড়ি, ফসলি জমিসহ গুরুত্বপূর্ণ স্থাপনা। নদী ভাঙন প্রতিরোধে অচিরেই একটি কার্যকরী পদক্ষেপ গ্রহণের জন্য সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন এলাকাবাসী।